যোগ শোক মহাব্বতের সাথে জীবনের শেষ হাজিরা মনে করে আবারও মহাব্বতের সাথে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ দুরাকাত নফল নামাজের ভুল ত্রুটি বেয়াদবি তুমি মাফ করে দাও, মাফ করে কবুল করে নাও। হাদিয়া আকা নামদার তাজদারে মদিনা নূরে মুজাসসাম রহমতের নবীজি রওজা শরীফে সোনার মদিনায় নজরানা পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ নবীজির আলা উলাদ আলা সাহাব আশারে মুবাশশিরিন খুলাফায়ে রাশিদিন আহলু বাইতিন নবী খাতুনে জান্নাত হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা, তিনার কলিজার টুকরা সন্তান ইমাম হাসান ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুমা, তিনাদের মহাব্বতে পরে কারবালার ময়দানে সত্য ইসলামের জন্যে যারা শাহাদাতের অমীয় সুধা পান করেছিলেন আল্লাহ রব্বুল আলামিন, ফরাত নদী আজও প্রবাহিত হয়, কত পশু পাখিরা ওই নদীর পানি পান করলো আল্লাহ। আমার নবীর আওলাদেরা তিন দিন ফরাতের পানির দিকে তাকিয়েছিলেন আল্লাহ, বেঈমানের দলেরা বিন্দুমাত্র পানি তাদেরকে দেয় নাই। আল্লাহ দুরাকাত নফল নামাজের নজরানা অসংখ্য অগণিত গুণে বাড়াইয়া সোহাদায় কারবালার হুজুরে মিসকিনদের তরফ থেকে নজর পৌঁছায় দাও আল্লাহ। সওয়াব নজর পৌঁছো মালিক। লক্ষ লক্ষ মানুষ দেশ বিদেশ থেকে পাগলের মতো শীতকে উপেক্ষা করে তারা আপন মুর্শিদের বারগাহে ছুটে এসেছে আল্লাহ। আল্লাহ যিনি আমাদেরকে ভালোবাসা শিক্ষা দিয়ে গেলেন, আল্লাহ এই তরিকত আমাদেরকে শিখিয়ে কোটি কোটি মানুষকে পাগল বানাইয়া এই জমিনের মাটির নিচে ঘুমিয়ে আছে। রব্বুল আলামিন খুজরা শরীফের দিকে তাকাইয়া জাকের ভাইরা চোখের পানি ফেলে ফেলে কান্না করে। আবুল মুর্শিদের বারগাহে বসে কান্না করে, মালিক ওরস শরীফ আজকে সব আছে, সেই খানার মাঠ, সেই মাঠগুলি এখনো আছে, হুজরা শরীফ এখনো আছে। আল্লাহ লক্ষ লক্ষ মানুষের পদচারণায় বিশ্ব ওরস শরীফ আজ মহা সমারোহে মহা ধুমধামে সবাই আজ হাজিরা দিয়ে বসে আছে। মালিক, আমাদের বান্ধব আমাদেরকে এতিম বানাইছে। আল্লাহ, আমাদের দুরাকাত নফল নামাজের নজরানা অসংখ্য আগুনতে বাড়াইয়া আমার হুজুর কেবলা জানেন নোরানি দারুল বাকায় নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ হুজুর কেবলা জানেন আপনজন পীর আম্মা সাহেবানি, হুজুর কেবলা জানেন প্রিয়জন আমাদের বড় বুঝি মেজ বুঝি সহ আল্লাহ দুলাভাইজান সহ পারিবারিক গুরুস্থানে যারা ঘুমিয়ে গেছেন সকলের রুহে পাকে নজরানা পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ সোয়াব নজর পৌঁছাও যমুনার পারে সত্য জিন্দা পীর দাদা হুজুরের সোনার মাজারে নজর পৌঁছে দাও আল্লাহ। সওয়াব নজর পৌঁছাও মালিক তরিকের ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি, গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশত আজমারি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, হযরত মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি ফারুকি রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি ফতেহ আলী রসুল নামা রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি সৈয়দ মুয়াজিদ আলী মেহেদি বাগি রহমাতুল্লাহ আলাইহি, মরহুমা মাগফুরা জোরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা কলিজার টুকরা হযরত এহসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি সোনার মাজারে নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ এই মজলিসে লক্ষ লক্ষ মানুষ নিয়ে হাত বাড়াইছি মালিক, কারো ঘরে মা নাই, কারো ঘরে আব্বা নাই। আল্লাহ এমন পীর ভাই বোনেরা ছিল, এক সময় তারা এখানে এসে রণবৃদ্ধি করেছিল, চোখের পানি ফেলাইছিল, আল্লাহ জিকিরে মাতোয়ারা রেখেছিল, দিল উজাড় করে খেদমত করে করে আজ তারা কবর দেশে মাটির চাদর মোড়া দিয়ে ঘুমিয়ে গেছে। আল্লাহ মালিক, গত বছরে অনেকে ছিল, আজকে নাই। অনেক উলামায়ে কেরাম খাদেমগণ সহ আল্লাহ মুহিব্বিন জাকিরিন আশিকিন মুমিনিন মুসলিমিন তামাম দুনিয়াতে আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা ঘুমিয়ে গেলেন, যারা পরিমাণ ঈমান নিয়ে কবরে যারা চলে গেলেন, আল্লাহ তাদের কবরে দুরাকাত নফল নামাজের নজরানা পৌঁছে দাও। রব্বুল আলামিন, তোমার দরজা থেকে যদি শূন্য আমরা ফিরে দাও, বান্দা কোন দরজায় হাত বাড়াবে আল্লাহ? আল্লাহ তোমার অলির বারগাহে বিশ্ব শরীফে হাজির হয়ে গেছি, লক্ষ লক্ষ মানুষের জমাতে হাত বাড়াইছি। আল্লাহ কেউ বিপদে পড়ে হাত বাড়াইছে, আল্লাহ কেউ ঋণের বোঝা মাথায় নিয়ে হাত বাড়াইছে, আল্লাহ আল্লাহ কেউ কঠিন বেমারি নিয়ে হাত বাড়াইছে। আল্লাহ আল্লাহ তোমার অলির দরজা থেকে আমরা রে শূন্য ফিরাইয়া দিও না আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের ছোট্ট বাংলাদেশি অসংখ্য অলিরাই মাটির নিচে ঘুমিয়ে আছে। তোমার অলিদের উসিলায় আমাদের জমিনের উপরে তুমি অবারিত রহমত নাজিল করো আল্লাহ। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি মেহেরবানি করে চিরদিন অক্ষুণ্ণ রেখে দাও আল্লাহ। আল্লাহ দরবার শরীফে মহাপবিত্র বিশ্ব শরীফে জানে মালে যারা খেদমতে রত আছে বিভিন্ন ডিপার্টমেন্টে, মনের বড় বড় মাকাসাদ নিয়ে আমার ভাই বোনেরা খেদমতে রত আছে। মালিক, কোন ভাই বোনকে তোমার দরজা থেকে তোমার অলির বারগাহ থেকে শূন্য ফিরাইয়া দিও না আল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সিলসিলার প্রদীপ প্রজ্বলিত রাখার জন্যে, আমাদেরকে পথ দেখানোর জন্যে হুজুর কেবলাজানের জিসমানি আওলাদ স্থলাভিষিক্ত মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব সম্পূর্ণ সুস্থ রেখে আমাদের মাঝে দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি, খাজা হযরত বড় শাহজাহান মুজাদ্দিদি, খাজা ছোট শাহজাহান মুজাদ্দিদি সাহেব দয়স সকলের হায়াত বাড়ায় দাও আল্লাহ। আমাদের আমাদের সন্তানদের হায়াতের মধ্যে বরকত দাও আল্লাহ। হাল জামানার গজব আযাব আসমানি বালা জমিনে হাওয়াই রুহি বালা থেকে আমাদের সবাইকে হেফাজতে রাখো আল্লাহ।
সাকারাতের বিছানা আসবে, মৃত্যুর পরোয়ানা আসবে, কঠিন সময় আল্লাহ শয়তানের কুমন্ত্রণা শুরু হয়ে যাবে, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যাবে। আপন মুর্শিদের উসিলায় তোমার হাবিবের নুরানি চেহারা মুবারক আমাদের চোখের উপরে তুমি ভাসে দিও। তোমার নবীর জিয়ারত আমরা নসিব করো আল্লাহ, তোমার মেহবুবের নসিব আমরা জিয়ারত করো আল্লাহ। পবিত্র রজব মাসের উসিলায় তোমার নবীজির জিয়ারতে আমরা ধন্য বানাইয়া আবুল মুর্শিদের জবানে জবান মিলাইয়া আমাদের জবানে জারি করে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।